জটিলতা নিরসন হলে আগামী জুলাই থেকে শতভাগ অনলাইনে রিটার্ন বাধ্যতামূলক করার উদ্যোগ নেবে এনবিআর। এবার চার ধরনের ব্যক্তির অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করেছিল এনবিআর। সক্ষমতা বৃদ্ধিকরণ অনুষ্ঠানে এনবিআর চেয়ারম্যান বলেছেন, যারা কর ফাঁকি দেয় তারা সুযোগ নেয়, কিন্তু যারা নিয়মিত কর দেন তাদেরই চাপ বাড়ে। বিডা চেয়ারম্যান মনে করেন যে অর্থনীতি এখন অনেকটা ইতিবাচক, তবে ব্যবসায় বাধা দূর করা চলমান প্রক্রিয়া।
আমদানি রপ্তানি বাণিজ্যের উপর নির্ভর করে একটি দেশের অর্থনীতির চাঞ্চল্য। সক্ষমতার অভাব এবং হয়রানির কারণে মেলে না বন্দর সেবা, থমকে যায় উৎপাদন। সকালে এনবিআর ভবনে শুল্কের আধুনিকায়নে কৌশলগত পরিকল্পনা উপস্থাপন এবং আমদানি ও রপ্তানি ক্ষেত্রে স্বয়ংক্রিয় ব্যবস্থার উদ্বোধন অনুষ্ঠানে শুল্কায়ন জটিলতার নানা দিক গুরুত্ব পায়। বলা হয়, রাজস্ব ক্ষেত্রে জটিলতা কমলে বাড়বে উৎপাদন।
Trust, transparency, efficiency all comes together. So it's not only NBR, we also business people actually must show that we are trustworthy.
এই গত বছরের টোটাল গ্লোবাল এফডিআই হচ্ছে 1.75 ট্রিলিয়ন, আমাদেরটা 14.5% ডিক্লাইন করেছে। Normative, so if you look at the pie, the pie is large, যথেষ্ট বড়, 1.75 ট্রিলিয়ন এফডিআই পাই আছে। আমরা যদি 4-5%ও বলি, যেটার বেঞ্চমার্ক হচ্ছে ভিয়েতনাম, আমরা কিন্তু একটা পায়ের দিকে তাকিয়ে আছি যেটা প্রায় $10 বিলিয়ন।
কর ফাঁকি যারা দেয় তারা ছাড় পেয়ে যান, কিন্তু নিয়মিত করদাতাদের চাপ বাড়তেই থাকে স্বীকার করে এনবিআর চেয়ারম্যান বলেন, হয়রানি বন্ধ হবে। আগামী জুলাই থেকে অনলাইনে আয়কর রিটার্ন জমা বাধ্যতামূলক করবে এনবিআর।
কমপ্লায়েন্ট ট্যাক্স পেয়াররা যাতে অকারণে হয়রানির শিকার না হন, সেজন্য আমরা বলছি যে অডিট সিলেকশন হবে রিস্ক বেসড এবং এটা অটোমেটেড পদ্ধতিতে, যাতে আগামী বছর 1 জুলাই থেকে আমরা আমাদের অনলাইন রিটার্নকে পুরোপুরি কম্পালসারি করে দিতে পারি।
গেল 6 মাসে বেড়েছে রপ্তানি, বন্দরে কন্টেইনার হ্যান্ডেলিংও বেড়েছে। বিডা চেয়ারম্যান মনে করেন, ইতিবাচক প্রবণতা এখন অর্থনীতি, তবে সংস্কার চালিয়ে যেতে হবে।
কন্টেইনার হ্যান্ডলিং ক্যাপাসিটি আমাদের জন্য চিটাগং পোর্ট হচ্ছে সবচেয়ে বড় পোর্ট। চিটাগং পোর্ট গত বছর রেকর্ড ট্রেড ভলিউম করেছে, সেইটার উপরে জানুয়ারি মাসে অলরেডি 7% গ্রোথ দেখা যাচ্ছে। তো these are all good news যে আমাদের ভলিউম বাড়ছে, আমাদের এক্সপোর্ট হয়তো বাড়বে, ট্রেড বাড়বে, বাট এইটাকে ফ্যাসিলিটেট করার জন্য আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার এবং যে সফটওয়্যার এবং যে কেপেবিলিটি দরকার সেটাকে আমাদের ইন প্যারালাল ডেভেলপ না করলে আসলে we will fail.
NBR বলছে, কাস্টমস হাব চালু হলে ওয়েবসাইটে মিলবে আমদানি ও রপ্তানির নথিপত্র, শুল্ক হার, আইনের খুঁটিনাটি সব তথ্য। Rimon Rahman, Jamuna news, Dhaka.